চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের বেস্ট একাদশ। নাম্বার 1 রয়েছেন পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 2 তানজিদ হাসান তামিম, opening batsman. Number 3 Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number 4 Saif Hasan, middle order batsman. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Jaker Ali Anik, middle order batsman. Number 7 Tanzid Hasan Sakib, fast bowler. Number 8 Rishad Hossain, bowling allrounder. Number 9 Nasum Ahmed, bowling allrounder. Number 10 Taskin Ahmed, fast bowler এবং 11 মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। দর্শক, বাংলাদেশ দলের বেস্ট একাদশে আপনি 10-এ কত দিবেন এবং কাকে বাদ দিয়ে কাকে যোগ করলে ভালো হতো অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি। এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দলের ম্যাচের সময়সূচি ও ভেন্যু। তারিখ 29 অক্টোবর 2025, সময় বুধবার সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়। ভেন্যু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।